হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সহজ এবং ভীষণ মজার একটা ভর্তার রেসিপি শেয়ার করব। এই ভর্তাটা থাকলে ভাত খেতে আপনার আর কিছুই দরকার হবে না। আশা করি রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করার অনুরোধ রইল। এখানে আমি একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটার কেটে আমি শুধুমাত্র ফুলের অংশটুকু নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী ধাপে। চুলায় একটা পাত্রে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এখন হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়া। লবণ হলুদের গুঁড়া পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ফুলকপি। সমস্ত ফুলকপি দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে ফুলকপিটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। ঢাকা দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে আমার ফুলকপি খুব সুন্দর করে সিদ্ধ করা হয়ে গিয়েছে। আমি কিন্তু পানি ফেলে দেইনি, একদম শুকিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ফুলকপিটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন এটাকে ঠান্ডা হতে সময় দিব বেশ কিছুক্ষণ। আর এইদিকে আজকের ভর্তা করার জন্য এখানে আমি দুইটা পাকা টমেটো আর একটা বড় আলু রাউন্ড শেপ করে কেটে নিয়েছি। এখন এখানে আমি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে টমেটো আর আলু খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এখন আমি চলে যাচ্ছি পরবর্তী ধাপে। চুলায় একটা কড়াইতে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল। ভর্তা সরিষার তেলে করলেই বেশি ভালো লাগে খেতে। এখন তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি মেখে রাখা টমেটো আর আলু। এখানে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা সিদ্ধ করার থেকে ভেজে নিয়ে ভর্তাটা করলে খেতে ভালো লাগে। এগুলোকে ভালোভাবে সিদ্ধ করার জন্য ঢাকা দিয়ে তারপরে ভাজবো। ভাজতে ভাজতে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো কিছুক্ষণ ভাজার পরে একটা পাশ উল্টে দিব, একদম লাল লাল করে ভেজে নিতে হবে। সব কিছু ভালোভাবে উল্টে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিব আর পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে আমার আলু আর টমেটো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আলু কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এগুলো অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি।
সব কিছু অন্য একটা পাত্রে তুলে নেওয়ার পরে কড়াইতে আমি আরও খানিকটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি একদম মুচমুচে করে ভেজে নিব। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। তারপরে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 6 থেকে 7 কোষ রসুন। রসুনটাকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব। যখন রসুনগুলো একটু নরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ আর রসুন আমি বাদামি কালার করে ভেজে নিব। তো এখানে আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি ভর্তাটা রেডি করতে। এখন ভাজা শুকনো মরিচ থেকে বোটাগুলো ফেলে দিয়ে অল্প লবণ দিয়ে শুকনো মরিচটা ক্রাশ করে নিব। লবণ দিলে শুকনো মরিচটা খুব তাড়াতাড়ি ভাঙা যায়। এরপরে এখানে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, যেটা আমি ভেজে নিয়েছিলাম। কাঁচামরিচটা মেখে নিব। আমি কিন্তু আগেও লবণ দুটো উপকরণে ব্যবহার করেছি, তাই লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। তারপরে এখানে ভাজা পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিচ্ছি। এগুলো খুব ভালোভাবে মেখে নিব। মাখা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচা পেঁয়াজ কুচি। ভর্তাতে কাঁচা পেঁয়াজ দিলে খেতে বেশ ভালো লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। এখন সবগুলো উপকরণ আবারও ভালোভাবে মেখে নিব। মাখা হয়ে গেলে এগুলোকে একটা সাইড করে রেখে দিব। তারপরে আমি এখানে নিচ্ছি ভেজে রাখা আলু আর টমেটো। টমেটো থেকে খোসাগুলো আলাদা করে ফেলে দিব। এখন টমেটো ভালোভাবে মেখে নিব। একদম ম্যাশ করার প্রয়োজন নেই। টমেটো মাখানো হয়ে গেলে আলুটাকেও মেখে নিব। আলু টমেটো মাখানো হয়ে গেলে এখন সিদ্ধ করে রাখা ফুলকপিটা এখানে দিয়ে দিচ্ছি। ফুলকপি তো আমি আগে থেকেই খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। জোর দিয়ে মাখাতে হবে না, হাত দিয়ে সামান্য একটু ভেঙে নিলেই হয়ে যাবে। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিলেই ভর্তাটা রেডি হয়ে যাবে। সবগুলো উপকরণ মাখানোর পরে এখানে আমি আলাদাভাবে কিছুটা কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। এতে করে সরিষার তেলের খুব সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ আসবে। সব কিছু আবারও একটু আলতোভাবে মেখে নিলাম। ব্যাস, ভর্তাটা কিন্তু একদমই রেডি। এমন একটা ভর্তা থাকলে আপনি এক প্লেট ভাত কোনো কিছু ছাড়াই খেয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। আর যে সকল ভিউয়ার্সরা আজ প্রথমবার আমার রেসিপিটি দেখছেন, যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। এতে করে আপনারা আমার আপলোডকৃত সকল ভিডিওর সাথে সাথে পেয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।